কিসে গাড়ি থামাইছেন কেন? একটা জরুরি কাজে যাইতেছিলাম।
কোনো সমস্যা নাই, গাড়ির কাগজ দেখান।
গাড়ির কাগজ দেখান মানে? আপনি জানেন এটা কার গাড়ি?
কার গাড়ি? কার?
সায়েম সাহেব, সায়েম সাহেবের গাড়ি।
এই সাইম সাহেব কে? পুলিশের কোনো বড় অফিসার? হ্যাঁ,
সায়েম সাহেবকে চিনেন না আপনি? থানায় নতুন আইছেন না? আপনার চাকরি তো থাকবো না মিয়া।
আমার চাকরি নিয়ে আপনার টেনশন করা লাগবে না। আপনার সাইম সাহেব যদি মন্ত্রীও হয়, আপনার গাড়ির কাগজ দেখাতে হবে।
উনি মন্ত্রী না, মন্ত্রী ওনার পকেটে থাকে, বুঝছেন?
এই আপনি কি আমাকে ভয় দেখান? হ্যাঁ, কাগজ দেখাতে বলছি, কাগজ দেখান, নাইলে কিন্তু থানায় নিয়ে যাবো এক্ষণ।
আমি কাগজ দেখাবো না, যা পারেন করেন গা।
এই চুপ, এই এ চলো কে,
এই এই রাখেন মিয়া, কি করতেছেন আপনি? আপনার কপালে তো শনি চাপছে মিয়া। হ্যাঁ,
এই থাম থাম, এই এই ধরো না কেন, ধরো,
এই রাখো, এই রাখেন, সারি দেন মিয়া। ছুটাইতেছি ছুটাইতেছি। স্যার, স্যার গাড়ি তো পুলিশ ধরছে, থানায় নিয়ে যাইতেছে।
এই এই কার সাথে কথা বলো? এই থামেন না, এই ধরো না কেন, ধরো ধরো, গাড়ি তো উঠাও, গাড়ি তো উঠাও। স্যার, ওনার গাড়ি কাগজপত্র নাই, কাগজপত্র ছাড়াই ঘোরাঘুরি করতেছে, অথচ উল্টা আমাদেরই ভয় দেখায়। ওনার বস জানতে পারলে নাকি আমাদের চাকরি থাকবে না।
তাই নাকি? এত বড় ক্ষমতা, আমাদেরও চাকরি থাকবে না? কাগজপত্র ছাড়া গাড়ি চালায় কারা জানেন? চোর বাটপার। ডাকেন, আপনার কোন বস আছে তাকে ডাকেন, দেখি তার কত বড় ক্ষমতা।
থানা আসতে হইল কেন? তোর কারণে আমার থানায় আসতে হইল কেন? আমি থানায় আসি না, থানা আমার বাসায় যায়। মন্ত্রীর সঙ্গে মিটিং, সেটা ক্যান্সেল করে আসতে হইলো আমার।
স্যার আমার কি দোষ? এরা তো কোনো কথাই শুনলো না, আমার থানা নিয়ে এসে দিছি।
আমার পরিচয় দাস নাই? কি বলে?
কয় কোনো মন্ত্রী ফন্ত্রীর টাইম নেই, সায়েম ফায়েম চিনি না, ফায়েম চিনে না আপনারে।
কি কি সায়েম কি? তারপর কনগ্রাচুলেশন, বিশাল ক্ষমতাশালী জায়গায় তুই চলে আসছস, বাহ!
কি হচ্ছে আমার এখানে? আমার অফিসে এসে আমার সাথে কথা না বলে আপনি ওদের সাথে কথা বলতেছেন, কে আপনি?
আপনার অনেক সাহস, এবং আপনার সাহস অজ্ঞতা প্রসূত। আপনি আমার গাড়ি আটকাইছেন, আমার ড্রাইভারকে আটকাইছেন, কারণ আপনি আমাকে চেনেন না।
Sayem Chowdhury, C I P, আপনাদের থেকে অনেক বড় বড় হ্যাডওয়ালা অফিসারদেরকে স্যার বাম পকেটে নিয়ে ঘোরেন। মন্ত্রী সুলতান মাহমুদ, মন্ত্রী ফিরোজ আলম, আপনাদের আইজি ডিআইজি সবাই স্যারকে সমীহ করে চলে, আর আপনি স্যারকে থানায় আসতে বাধ্য করছেন।
আমার চাচা, আমার ফুপা।
How deer you!
এই কথা বলো না, এত কথা বলো কেন? বেশি কথা বলো তুমি।
G sir.
প্রত্যেকটা সেকেন্ডের দাম আছে, সামান্য একটা গাড়ির জন্য এত সময় তো আমি দিতে পারবো না। ফালতু।
স্যার মন্ত্রী কল করেছেন
আগেরটা আগে, ভূমিমন্ত্রী টাইম নেই, বাদ দাও,
স্যার, লাঞ্চের দাওয়াত দিয়েছেন।
বাদ দাও।
জি স্যার।
ডিআইজি পারভেজকে ফোন দাও।
জি স্যার।
স্যার, আমরা মনে হয় ভুল করে ফেলছি স্যার।
আর গাড়ি ধরে নিয়ে আসছো, তার কারণে যদি আমার কোনো ক্ষতি হয় তাহলে তোমার খবর আছে।
বুঝতে পারিনি স্যার।
আসসালামু আলাইকুম স্যার, আপনার সাথে কথা বলবেন স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমি সরি আপনাকে ফোন করতে বাধ্য হলাম। আমি চাই একজন ওসি সাসপেন্ড হোক, এবং সেটা রাইট now.
কে সে? আপনি বলেন স্যার, এখনই আমি সাসপেন্ড লেটার ইস্যু করছি।
না, তাকে সাসপেন্ড কেন করতে হবে সেটা শুনবেন না আপনি?
শোনা দরকার নেই, আপনি বলেছেন এটাই যথেষ্ট। আপনারা আছেন বলেই তো স্যার আমরা আছি। আপনার এইটুকু কাজ আমি করবো না? বলেন কোন থানার ওসি? পুরো থানার অফিসারগুলিকে আমি সাসপেন্ড করব।
স্যার সরি, আসলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। I am extremely sorry sir.
আচ্ছা, আমি আপনাকে পরে জানাচ্ছি।
জি sir.
Sorry sir, please.
Sorry বললেন, it's okay. দুইটা শর্ত আছে। এক নম্বর শর্ত, আমার গাড়িটা যে লোক আটকিয়েছে তাকে।
স্যার আমি ইমিডিয়েট সাসপেন্ড করার ব্যবস্থা করে দিব। স্যার চুপ করো। স্যার
চলো মতিন।
স্যার স্যার তো দুই নাম্বার শতটাই বললো না।
আমি বলবো আপনাকে, কাগজ দেন।
জি
কাগজ, কাগজ। স্যারের দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে জরিমানা গুনতে হবে দশ লক্ষ টাকা। আপনি যদি আপনার চাকরি বাঁচাতে চান তাহলে ইমার্জেন্সি এই অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিবেন। It's your punishment. আসি।
কারে নিয়ে আসছো ধইরা? হ্যাঁ, এই দশ লাখ টাকা এখন দিবে কে? কে দিবে?
Sorry sir.
Get out!
তোর কারণে মধ্যে আজকে আমার থানা যেতেছে।
আমার কোনো দোষ নাই স্যার। হ্যাঁ রে, আমি আপনার নাম কইছি, হ্যাঁ চিনে নাই।
তোর কইছি আমি সব জায়গায় আমার ক্ষমতা যাইতে, আমার পরিচয় দিতে কইছিলাম না যে থানা পুলিশ এড়ায় চলবি তুই?
আপনি থাকতে আমি থানা পুলিশ ডরামু কেন? হ্যাঁ কি আপনার সে ক্ষমতাবান নাকি?
কেমনটা লাগে আমার মনটা চাইতেছে সিনা বরাবর একটা লাত্তি মারি।
মারেন স্যার।
মারি তো না ডরে, দেখা গেল লাত্তি খেয়ে গাড়ি উল্টে গাড়ি থামলো কি লেগে?
স্যার আমি আপনার কতবার কইছি গাড়িটা পুরনো হয়ে গেছে, বারবার ডিস্টার্ব দিতে আছে, গাড়িটা বদলান। শোরুমে আপনার নাম কইলেন একটা নতুন গাড়ি আপনার দিয়ে দেয়।
কথা শুনছো? দারোগার থেকে দারোগার নায়ের মাঝির ক্ষমতা বেশি। তোরা না মানা করছি যে ক্ষমতার অপব্যবহার করবি না? নাজিম,
স্যার।
গাড়ি লয়ে গাড়ি যাও, ঠিকঠাক করে আনো। হ্যাঁ,
জি স্যার। কিন্তু স্যার ওই গ্যারেজে তো আমাদের অনেক টাকার বিল বাকি, বারবার ফোন করে আমার কাছে টাকা চাচ্ছে আর বলতেছে যে ওরা খুব গরিব মানুষ।
গরিবের দরকার নাই, গরিব নাই করে দেবো, গ্যারেজ কিন্তু উঠাই দেবো।
জি স্যার।
ডাইরেক্ট এই কথা কইবা। দেখো তাড়াতাড়ি ঠিক করে আমার ফোনে জানাও, আমি দেখি একটা।
এই তো না,
কি গাড়ি কি ঠেলে নেওয়া যাবে গ্যারেজ পর্যন্ত?
হাজার ধাক্কা দেন।
এই যে
আপা আর বিশ টাকা বাড়ায় দেন না।
বিশ টাকা বাড়াই দিব কেন? এখানে আমি প্রতিদিন আসি, ত্রিশ টাকাই ভাড়া।
আরে বাবারে, টাকা বাড়ায় দেওয়ার কথা বললে এরকম ঝগড়া করেন কেন আপনারা?
এই অসভ্যের মতো কথা বলতেছেন কেন? হ্যাঁ, একটা থাপ্পড় মারলে না সব ঠিক হয়ে যাবে।
ওরে বাবারে, আইসা থাপ্পড় দিতে দেন না, কত ক্ষমতা আপনার, থাপ্পড় দেন। আপনি থাপ্পড় দিতে পারবেন, আমরা পারবো না।
এই বেয়াদব, তুই কার সঙ্গে কিভাবে কথা বলবি? একটা মেয়ের সঙ্গে এইভাবে কথা বলে? হুম? এই তুই বাবরি রাখছিস কি লিগা? তুই কি সাম্পানওয়ালা? তুই রিক্সাওয়ালা, তোর থাকবো কদম সার চুল। এই গরমের ভিতরে বাবরি রাখছিস তুই, এই কারণে মাথা গরম তোর। বাবরি ধরে থাপড়ামু তোরে আমি।
ওরে বাবা, আইসা আরে ক্ষমতা আমার বাপই ধরে থাপড়াইবো।
ক্ষমতা দেখতে চাইস না, গরিবের ক্ষমতা দেখানোর কোনো রাইট নাই। তুই যা এখান থেকে, যা যা।
জামুকে আপনার কথা জামুকে।
আমার কথা গেলে তুই আসানে থাকবি, আরামে থাকবি, না গেলে তাহলে যেটা কইছি ওইটাই ঘটবো কিন্তু তোর জীবনে। তুই কিন্তু চোদ্দ শিখের ভিতর ঢুকবি।